আর প্রথমেই আমরা tan xকে একটি ফাংশন ধরে নেই, যে ধরি f of x equal tan x, f of x equal কি tan x, এবং তাহলে f of x plus h, f of x equal tan x যদি হয় তাহলে f of x plus h কত হবে? F of x plus h হবে tan x plus h, অর্থাৎ এক্সের স্থলে x plus h, এক্সের স্থলে x plus h। এবং মূল নিয়মে অন্তরজের সংজ্ঞা হতে আমরা পাই f of x, এটার কী করবো আমরা? মূল নিয়মে অন্তরজ বের করবো, অর্থাৎ d dx equal equal কী হবে? Limit h tends to 0, limit h tends to 0, নিচে কি এইচ এবং উপরে হবে কি f of x plus h minus f of x। এটি হচ্ছে আমাদের মূল নিয়মে অন্তরজ বের করার সূত্র। এখন মানগুলো যদি বসাই তাহলে পাওয়া যাবে limit h tends to 0, নিচে এইচ এবং f of x plus h এর মানটা কত? এর মানটা হচ্ছে tan x plus h, tan x plus h minus f of x এর মানটা কত? এর মানটা হচ্ছে tan x। এখন দেখুন তো এখানে আমাদের কি আছে? এইচ আছে, এইচটা কি আছে? নিচে আছে। তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি? Limit h tends to 0 আমরা লিখতে পারি 1 by h, 1 by h into, তাহলে আর কি থাকে? তাহলে থাকে tan of x plus h minus tan x। আর আমরা টেন সমান কি লিখতে পারি? টেন সমান লিখতে পারি sine x by cos x। Tan x সমান লিখতে পারি আমরা sine x by cos x। তাহলে কি লেখা যায়? Sine x plus h divided by cos x plus h minus tan x, tan x সমান লেখা যায় sine x by cos x। এটা হচ্ছে আমাদের সূত্র যে টেন থিটা সমান কি লিখতে পারি? উপরে সাইন থিটা এবং নিচে কস থিটা। এখন limit h tends to 0 1 by h। এখন হরগুলোর যদি লসাগু করে পাই তাহলে পাওয়া যাবে cos of x plus h cos x, অর্থাৎ ভগ্নাংশের যোগ বিয়োগ যেভাবে করে ঠিক একই হবে। তাহলে এখানে আমাদের এসে cos of x plus h, এই cos of x plus h দ্বারা এই লসাগুটাকে যদি ভাগ দেই তাহলে cos x plus h cos x plus h কী যাবে? কাটা যাবে, থাকে কি cos x। এবং এই cos xটা কার সাথে গুণ হবে? লবের সাথে গুণ হবে। লব কত আছে? Sine x plus h আর কি আছে cos x minus, এবং এই হর cos x দ্বারা যদি এই লসাগুটাকে ভাগ দেই তাহলে cos x cos x কি যাবে? বাদ যাবে, কি থাকবে? থাকবে cos of x plus h। এটা কার সাথে গুণ হবে? লবের সাথে গুণ হবে। লব কি আছে? sin x, অর্থাৎ cos of x plus h R sin x কি হবে? গুণ হবে। তাহলে আমরা লিখতে পারি cos of x plus h sin x। এখন দেখুন তো sin x plus h cos x minus cos x plus h sin x, এটি ত্রিকোণমিতির একটি সূত্রের মধ্যে পড়ে। সেই সূত্রটা কি চিন্তা করুন তো, ভাবুন তো। ত্রিকোণমিতির এই সূত্রটা যদি আমরা লক্ষ্য করি, sine of A minus B equal sine A cos B minus cos A sine B। দেখুন ডান পাশের সাথে এই অংশটা মিলে যায়, sine A cos B minus cos A sine B, অর্থাৎ এর পরিবর্তে এই সূত্রে এর পরিবর্তে এখানে আছে এক্স প্লাস এইচ এবং বি এর পরিবর্তে, কার পরিবর্তে? বি এর পরিবর্তে আছে এক্স। এই যে sine A cos B minus cos A sine B। তাহলে আমরা লিখতে পারি sine of A minus B, sine of A minus B। তাহলে limit h tends to 0, limit h tends to 0, 1 by h into নিচে যা আছে তাই থাক, cos of x plus h cos x। তাহলে আমরা কি লিখতে পারি? Sine A cos B minus cos A sine B, লেখা যায় sine A minus B, sine A minus B, sine A minus B। A বলতে কত? এ বলতে x plus h minus B বলতে কত? X, equal limit h tends to 0 1 by h, plus x minus x কাটা, তাহলে কি থাকে? সাইন এইচ, নিচে কি থাকে? নিচে থাকে cos of x plus h আর থাকে cos x। ঠিক আগের মতো একটি লিমিটের সূত্র হবে, সূত্রটি হচ্ছে limit x tends to 0 sin x divided by x equal কি লেখা যায়? 1 লেখা যায়। কি লেখা যায়? 1।
অর্থাৎ limit x tends to 0 sine x, অর্থাৎ সাইনের সাথে এক্স আছে, এই এক্স যদি আবার কি থাকে নিচে থাকে তাহলে আমরা কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি। অর্থাৎ সাইনের সাথে যেটি থাকবে সেটি যদি আবার নিচেও থাকে তাহলে কি লেখা যায়? ওয়ান লেখা যায়। যেমন limit x tends to 0 sine x by 3, এখন যদি নিচেও এক্স বাই থ্রি থাকে তাহলে কি লেখা যাবে? ওয়ান লেখা যাবে। যে limit x tends to 0 sine x by 3, সাইনের সাথে কি আছে? এক্স বাই থ্রি আছে, এই এক্স বাই থ্রি আবার যদি কি থাকে নিচেও থাকে তাহলে কি লেখা যাবে? ওয়ান। ঠিক একই রকম যদি আরেকটি উদাহরণ লক্ষ্য করি, limit x tends to 0 sine x by 5, সাইনের সাথে কি আছে? X by five. এখন এক্স বাই ফাইভ যদি আবার নিচেও থাকে তাহলে এর পরিবর্তে কি লেখা যাবে? ওয়ান লেখা যাবে। এখানে limit h tends to 0 আমরা কীভাবে লেখা যায়, আমরা কীভাবে লিখতে পারি? লিখতে পারি সাইন এইচ উপরে আছে আর ওয়ান বাই এইচ, আমরা এটিকে এইভাবে লিখতে পারি। আবার limit h tends to 0 লিখতে পারি one by cos of x plus h নিচে কজ এক্স। তাহলে limit h tends to 0 sine h আবার নিচেও আছে এইচ, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? এটার পরিবর্তে আমরা লিখতে পারি 1। Limit h tends to 0, অর্থাৎ এইচ এর স্থলে কি বসাবো? জিরো বসাবো। এইচ এর স্থলে কি বসাবো? জিরো। এখন এখানে যদি জিরো বসানো যায় তাহলে কি হবে? কজ এক্স এবং আরেকটা কজ এক্স থাকে, ইকুয়াল আমরা কি লিখতে পারি? 1 by cos square x. এখন ওয়ান বাই কজ স্কোয়ার, আর কজের বিপরীত কি? সেক, আমরা লিখতে পারি তাহলে সেক স্কোয়ার এক্স। অর্থাৎ আমরা যে প্রদত্ত ফাংশন কী ছিল আমাদের টেন, এই টেন এক্সের যদি অন্তরীকরণ করি, কি করি? অন্তরীকরণ করি তাহলে কি পাওয়া যাবে? টেন এক্সের অন্তরীকরণ করলে পাওয়া যাবে সেক স্কোয়ার এক্স।